সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এমন এক অসহায় মায়ের কাছে এসেছি যিনি দেখেন এখন রাস্তার ধারে শুয়ে আছেন। হ্যাঁ, উনিও বিভিন্ন অসুখ, ডায়াবেটিস, ডায়াবেটিস মেলাইটাস, অ্যাজমা এবং ফেডের ফিডার রোগে বা আইবিএস রোগে ভুগতেছেন। আমরা ওনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনারা শুনেন। আপনার নাম কি?
বেগুন এনে তারা বানো রাখে নাম হয়ে
তারা বানু। হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
নাকি
আছে। এরা দেখে না?
দেখে
ছেলেরা দেখে, টাকা পয়সা দেয়?
না।
দেয় না। এখন ওষুধ খান?
হাই
ওষুধ কে দেয়?
অসুস্থ বাজার কি তারা দেখা তুলে যারা দিলাম দে এই খাই দি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
মানে যা পায় তা খায় আর কি।
হ্যাঁ
মানে তো বাড়িতে এখন কি সমস্যা লাগে যে?
ফের
হ্যাঁ, পেট ফুলে যায়।
হ্যাঁ অনেক কিছু খাইলেও ফুলে, না খাইলেও ফুলে।
হ্যাঁ,
আর গা আমার দে
এখন মেয়ের বাসায় থাকেন?
মায়া বসা।
মায়ের বাসায় মায়া দেখাশোনা করে।
হ্যাঁ তার মধ্যে দিবা
ওষুধ আছে খাওয়ার মতো এখন?
লাগিয়ে ফেলাইয়া
শেষ। সকালে কিছু খাইছেন?
না হয়।
একদম কিছু খান নাই। আচ্ছা, তোমার নাম কি? উনি ওনার নাতি মেয়ে। তোমার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়া।
মোহাম্মদ শহীদুল ইসলাম রায়। তোমার নানির কি হয়েছে যে?
ওই যে লাঞ্চে পানি জমছিল, ওখানে আমরা সিরাম মেডিকেলে নিয়ে অপারেশন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর থেকে আবার শুরু ভালো হয়নি।
কক্সবাজারে নিয়ে
এটা
কক্সবাজার মেডিকেল।
কক্সবাজার মেডিকেলও নিয়ে গেছিলেন।
কক্সবাজার সদর হাসপাতালে রাখছিলাম এগারো দিন। এখানে আমাদের সরকারি হাসপাতালে ভর্তি করেছিলাম, ওখানে জবাব দেওয়ার পর এই আপনার কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেছিলাম, ওখানে এগারো দিন রাখছি। তারপরে মনে করেন যে ওইখানে যখন জবাব দিয়ে দিয়েছি, তাহলে আমরা সিটাং মেডিকেলে নিয়ে গেছিলাম। ওখানে বারো দিন রাখার পর লাঞ্চের পানি বের করে ওখানে জবাব দিয়েছি, বাসায় নিয়ে আসি। এরপর থেকে যা পারি ওষুধ চলতেছে।
হুম। সম্মানিত ভিউয়ার্স, উনি ওইখানে এভাবে পড়ে থাকেন। দেখেন ওনার দেখাশোনার একমাত্র মেয়েটাও আছে, জানি না, হ্যাঁ ছেলে দুইটা আছে অবশ্য, ওনারা দেখাশোনা করে না। যাক, ওনার জন্য আপনারা দোয়া করবেন সবাই, যাতে মহান আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেন। আর আপনারা যা পারেন, হ্যাঁ আমরা মা ফাউন্ডেশন থেকে ওনারা যা পারি ইনশাল্লাহ ওনার কাছে দুই একদিনের মধ্যে পৌঁছে দেবো। হ্যাঁ, স্ক্রিনে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনারা উনি হচ্ছেন ফাঁসিয়াখালী ইউনিয়নের এই আজমল্লাহ শিকদার পাড়ার তিন নম্বর ওয়ার্ডের মানে বাসিন্দা। ওনার নাম তারা বানু। সালাম আলাইকুম, দোয়া করবেন।